আমরা যারা কোরবানি করি অথবা কোরবানি করি না, আমরা প্রত্যেকে একটা বিষয় লক্ষ্য রাখবো, জিলহজ মাসের চাঁদ দেখার পূর্বে থেকে শুরু করে কোরবানি পশু জবাইয়ের পর পর্যন্ত আমরা আমাদের নখ, চুল, নাভির নিচের পশম, হাতে বগলের পশম এবং বিভিন্ন অবাঞ্ছিত পশমগুলো আমরা কাটবো না এবং সাজবো না। এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো, আমাদের হাতের পায়ের যত নখ, আমাদের অবাঞ্ছিত পশম, আমাদের চুল, এগুলো আমরা কাটা থেকে বিরত থাকবো। এই কাজটা যদি আমরা করতে পারি, যারা কোরবানি করেছে তাদের যদি কোনো দুর্বলতা থাকে কোরবানির মধ্যে, আল্লাহ পাক অবশ্যই তাদের দুর্বলতা তার সমস্ত প্রবলেমগুলোকে সলভ করে কোরবানিটা কবুল করে নেবে। আর যারা কোরবানি করতে পারে নাই তাদের আমলনামে আল্লাহ পাক একটি কোরবানি করার সমপরিমাণ সওয়াব লিখে দিবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা আসুন জিলহজ মাসের চাঁদ দেখার পূর্ব থেকে শুরু করে, জিলহজ মাসের চাঁদ দেখার পূর্ব থেকে শুরু করে কোরবানি পশু জবাইয়ের পর পর্যন্ত আমরা এই আমাদের নখ, আমাদের চুল, নাভির নিচের পশম, হাতের নিচের পশম, অবাঞ্ছিত যত পশমগুলো আছে আমরা এগুলা কাটা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। এবং এটা করে যদি আমরা করতে পারি এই 10টা দিন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের আমল নামায় একটি কুরবানি করা সওয়াব আমাদের আমল নামায় লিখে দিবে ইনশাআল্লাহ।